ভাই এমন একটা সময় ছিল আমার কাছে লাইফে কিচ্ছু ছিল না, না ছিল বন্ধু বান্ধব, না ছিল বাইক, না ছিল জয়, মানে কি কমু ভাই, জীবনে কিচ্ছু ছিল না। এখন ভাই আমার কাছে জীবনে বাইক আছে, টাকা আছে, সব। মানুষ আশেপাশে বহুত আছে সাপোর্ট দেওয়ার মতো। ভাই কথা হইতাছে যে মানুষগুলা দু সময় না থাকে সেই মানুষগুলার সুসময় দিয়া আপনি কি করবেন, আমি কি করব? আমার জীবনটাতে ভাই এরকম সময় গেছে ভাই, রুমের ভিতর 3টা 24 ঘন্টা শুধু চিল্লাইছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ মিলাই দাও। আমার একটা বন্ধু আছে ভাই, আমার একটা বন্ধু ছিল, ওর একটা বাইক ছিল ভাই। ও বাইকে আমি কখনো উঠতে চাইনি, ও মানে ও বাইকে ওঠার কারণে আমার ছোট ভাই বানাই দিছে ভাই। হয় ভাই ছোট ভাই আমার বাইকে কিনে। এই বন্ধু কিছুদিন আগে বাইক বিক্রি করে দিছে, এখন আমি আমার বাইক আছে ভাই। আমার কয় বন্ধু কই যাস? আমি মনে মনে কই শালার টাকায় মানুষে কুন্ডে লয়ে যায়। হ্যাঁ তুই এই বন্ধু আমার একদিন ছোট ভাই কইছিলি, আর আজকে তুই বন্ধু আমারে বন্ধু বন্ধু কইছিস। লে কই ভাই, জীবনে টাকা লাগবো, জীবনের লক্ষ্য একটা ঠিক করেন। আপনার জীবনে লক্ষ্য ছাড়া, টাকা ছাড়া কোনো দাম নাই। জীবনে অনেক টাকা লাগবে, অনেক। সবাই ভাই জীবনে সেভ করলাম যে টাকা লাগবে, কোনো মাইয়া টাইয়া লাগবে না জীবনে, এটাই সেভ করলাম ভাই। ভালো থাকেন সবাই, টাইম নষ্ট করলাম সবাই। আল্লাহ হাফেজ।